সীমাহীন উপেক্ষা, নিঃসঙ্গতা, নিদারুণ অবহেলা আর আভিজাত্যের নির্মম অভিঘাতে তিলে তিলে আমাকে করে তুলেছিল অভিমানী। আমিও তো রক্ত মাংসের গড়া এক মানবী, আমারও তো কারোর জন্য রাগ, অনুরাগ, অভিমান হয়। আমিও তো কারোর বাহুডোরে নিশ্চিন্তের আশ্রয়টুকু খুঁজেছিলাম। আসলে আমি ছিলাম চিরকাল একটু ভালোবাসার কাঙাল। আমার ভিতরের দহনকে তো তুমি ভালো জানতে। আমার হৃদয়ের ভাঙনকে যে আর কাউকে দেখাতে পারিনি তোমায় ছাড়া, পারিনি সবার সামনে প্রাণ খুলে কাঁদতে কোনো দিন। জানো রবি, আমার যখন তোমার জ্যোতিদাদার সাথে বিয়ে হয় তখন আমি নিতান্ত বালিকা বধূটি। বয়স কত হবে, 9 কিংবা 10। আর তুমি তুমি ছিলে 7 বছরের ছোট্ট দেবর। তারপর শৈশব, কৈশোর, যৌবন। তোমার আমার বন্ধুত্ব, খুনসুটি তা ক্রমে ক্রমে আমাদের সম্পর্ককে এনেছিল কাছাকাছি। তোমার মনে আছে, তেতলার ছাদে তুমি আর আমি নিজের হাতে গড়ে তুলেছিলাম আমাদের পছন্দের সাজানো বাগান, নন্দনকানন। মালতী, গন্ধরাজ, করবী, দোলন চাপার গন্ধে ভরে যেত দক্ষিণের বারান্দা। স্নিগ্ধ সাঁঝের বেলা, মায়াবী রাত, প্রথম আলোর মতো আমাদের ভালো লাগা, নির্জন কথোপকথনের সঙ্গী ছিল শখের নন্দনকানন। সে কথা আজ মনে হলে বুকের ভেতরে ওঠে লজ্জার অসংখ্য ঢেউ। তেতলার ঘর, নির্জন দুপুর, গল্প, কবিতা, নতুন গানের সুর, সেই দিনগুলো ছিল কত আপন, কত আনন্দের। জানি আমি চলে যাওয়ায় তোমার বুকেও কি নিদারুণ বেদনা বেজেছিল। আমিও শান্তি পাইনি। তোমার ঘরে যেতে চেয়েছি বারবার, ঘুরেছি তোমার চারপাশের ছায়া সঙ্গিনী হয়ে। আর তুমি যখন একলা ঘরে গাইছিলে, আমার প্রাণের পরে চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো। সেই সুর যেন আমার ভিতর ঘরে তীরের মতো বিঁধছিল বার বার। তুমিও তো জানো, আমার শোবার ঘরে যে আয়না ছিল, সে আয়নাতেও নিজেকে মাঝে মাঝে চিনতে পারতাম না। আমার যে ভালোবাসার অধিকারটুকু ছিল, কিন্তু পাওয়ার ভাগ্যটাই যে ছিল না। ঠাকুরবাড়ির অন্দরমহলের মতো আমার হৃদয়ের অন্দরমহলে ছিল বিষাদের ক্ষত দাগ। আমি দেবী হতে চাইনি, আমি চেয়েছিলাম মানবী হতে। আমার নিঃসঙ্গ জীবনে একে একে ছেড়ে গেল সবাই। ছোট্ট উর্মিলা, যে কিনা আমার বন্ধ্যা জীবনে মাতৃত্বের স্বাদ এনে দিয়েছিল এক পশলা বৃষ্টির মতো, আমাকে ছেড়ে চলে গেল একদিন। লুকিয়ে সেদিন চোখের জলটুকু ফেলা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। জ্যোতিদাদার মতো তুমিও হয়ে গেলে, দূরত্ব ছেড়ে গেলে ছলনায়, নতুনকে পেয়ে পুরনোকে দিলে বিসর্জন। একদিন নীল শাড়িতে নিজেকে সাজিয়েছিলাম নিজের সবটুকু চাওয়া পাওয়ার পূর্ণতায়, কিন্তু সময় বয়ে চলল, বিকেল গড়িয়ে সন্ধে হলো, সন্ধ্যের পর রাত, অপেক্ষায় কেটে গেল নিঃসঙ্গ প্রহরগুলো। সেদিন হয়েছিল বড্ড অভিমান। এইভাবে দিনের পর দিন একটা সন্ধ্যা, একটা রাত আমার কাছে হয়ে উঠেছিল দুর্বিষহ। 19শে এপ্রিল, এতদিনের একাকিত্ব, অভিমানের নিঃসঙ্গতার বিষ শরীরকে করল দগ্ধ। তারপর 21শে এপ্রিল, একটু নিশ্চিন্তির ঘুম, অপূর্ণ জীবনের নির্জন সুখ। আমারই মতো আমার শেষ অক্ষরগুলোর চিহ্ন নিশ্চিহ্ন হয়ে গেল আগুনে, চলে গেল শুকনো পাতা অনাদরে, অভিমানে, শখের নন্দন কাননে।